আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কম দামে পশু কিনতে চাচ্ছেন কোরবানির?
খামারে আমার চাচাতো ভাইয়ের খামার বাড়ি আছে ওখানে।
তো এখানে ভেড়া, গরু, তারপরে খাসি এবং এমনকি এই হাটে উটও ওঠে, আমার নিজের দেখা। এই দেখতে পাচ্ছেন এই খাসিটা, এটা প্রায় 40,000 টাকা দাম, বিশাল। তো প্রিয় বন্ধুরা, বিশাল গরু ছাগলের হাট, এটা আর কোথাও নয়, রাজশাহী জেলার কাটাখালী পৌরসভার কাটাখালী বাজার একটি বিশাল গরু ছাগলের হাট।
12,000।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ গেট কাটাখালী বাজার। আমরা প্রবেশ গেটে পৌঁছেই
প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান বৃহৎ গরু ছাগলের হাট, এখানে কাটাখালী বাজার পৌরসভা রাজশাহী।
হাত বানায় দাও আল্লাহ, যে হাত দিয়ে দান করলো ওই হাতকে আল্লাহ তুমি শক্তিশালী হাত করে দাও। ইসলামের জন্য কবুল করো, ইসলামের জন্য দিনের জন্য কবুল করো, গোরস্থানের জন্য কিছু দিয়ে যাবেন একটু মুক্ত হস্তে গোরস্থান।
তো চলুন আমরা ভিতরে দেখি, এখানে বিরাট গরু ছাগলের হাট বসছে। চলুন। প্রিয় বন্ধুরা, ঈদের আর মাত্র 7 দিন বাকি। তা আমরা এখানে সারা মাঠ জুড়ে যথেষ্ট ভিড় দেখছি, তবু তুলনামূলক আসলে কমই হচ্ছে এখানে ভিড়। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখবো এখানকার বাজারগুলো।
প্রিয় বন্ধুরা, আপনি চাইলে হাটে শুধু কোরবানির জন্য না, আপনি যদি কোনো পশু পুষতে চান, পালতে চান, অবশ্যই কিনতে পারেন। এখানে মা ছাগল, তারপর ছোট খাসির বাচ্চা, ছোট গরুর বাচ্চা, এবং ভেড়া আছে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভেড়া আছে, সেগুলো আপনারা কিনে নিয়ে গিয়ে পুষতে পারেন, আবার কোরবানিও দিতে পারেন।
কি নাম?
তো বন্ধুরা চলুন আমরা দেখি আজ হাটে কি কি ঘটলো।
কি নাম? আমাদের ছোট ইউটিউবার ভাই, তারা চেষ্টা করছে আসলে আমাদের আজকে এই কোরবানির বাজার তারা ভিডিও করছে।
তো প্রিয় বন্ধুরা চলুন আমরা এবার বড় গরুর কালেকশনটা কেমন এই হাটে সেটা ঘুরে ঘুরে দেখি।
অবশ্যই তাদেরকে সাপোর্ট দেবেন সবাই
আমার ছোট্ট প্রিয় ইউটিউবার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, তার সঙ্গে কিছু কথোপকথন সেরে আমরা বড় বড় গরু দেখব এবং মানুষের চাহিদা দেখব কেনার।
তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, এই ঈদটা সবার সুন্দর কাটুক।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বড় সাইজের গরু বাঁধা আছে খুব শক্ত করে। প্রিয় বন্ধুরা, এখানে যারা ক্রেতারা আছেন অবশ্যই এই সমস্ত গরু থেকে একটু দূরে থাকবেন। যে সমস্ত ভাইরা যারা গরু নিয়ন্ত্রণ করে তাদেরকে বলবেন, তাদেরকে বলে কিন্তু গরুর কাছাকাছি যাবেন। কেননা এই গরু দেখতে এসে আপনি একটি গরুর লাথি বা একটি গরুর শিঙের ঘুতো খেয়ে আহত হয়ে যেতে পারেন। তো সাবধান থাকবেন সবাইকে, এই কথাটি বলছি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একদল ক্রেতা এই গরুটি কেনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে এবং দাম দর করছে, কথোপকথন তাদের সেরে নিচ্ছে।
হয়তো গরুটা কেনা হয়ে গেছে। এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের সুন্দর একটি আইড়ে গরু দেখছি। এটা সবচেয়ে সুন্দর লাগলো বিধায় এই গরুটির সামনে একটা সেলফি তুলে নিলাম বা একটি ভিডিও করে নিলাম। প্রিয় বন্ধুরা, কুরবানির জন্য আসলে রংটা অনেক সময় সৌন্দর্যের কারণ হয়ে যায়। সে কারণে এই কুরবানির সময় কিন্তু রঙগুলা অনেকটা প্রাধান্য পায়। লাল রঙের কিংবা কালচে রঙের এক কালার আকর্ষণীয় রঙগুলা সবাই কুরবানি দিতে পছন্দ করে। প্রিয় বন্ধুরা, আকাশ উজ্জ্বল সুন্দর দিন, সুন্দর দুপুর পার হয়ে বিকাল গড়াতে যাচ্ছে। ক্রেতারা ধীরে ধীরে মাঠে কানায় কানায় ভর্তি হয়ে যাচ্ছেন। কেনাবেচা শুরু হবে, ঈদের আনন্দ শুরু হয়ে গেছে চারিদিকে সারা বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, কেনাকাটার প্রায় শেষের দিকে আমি মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই ঈদের আনন্দ উপভোগ করুন। সমস্ত ঈদ যেন সকলে ভালো কাটে। আল্লাহ।